ও বন্ধু, তোমার মতো যুবক ছিল ওই আব্দুল উজ্জা, যার নাম আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ভরা বয়সের যুবক, সতেরো আঠারো বছর বয়সের যুবক, ওই যুবকে তখন কি করেছে রে বন্ধু? শরমের জন্য, লজ্জা স্থান আবৃত করার জন্য, লজ্জা স্থানকে ঢেকে রাখার জন্য চাচাকে উপরের জামাটা খুলে দিয়েছে যুবক, কিন্তু তলের জামাটা চাচাকে আর খুলে দিতে পারে না। তার কারণ তার লজ্জাটা, এই লজ্জা স্থানটা বাহির হয়ে যাবে, উলঙ্গ হয়ে যাবে। এই উলঙ্গ হওয়ার হওয়ার পরে চাচাকে কি করতে পারে না, তলের জামাটাও খুলে দিতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, অযুবক ভাই, তোমাদের হাতে ধরি রে, পায়ে ধরি, তোমাদের কাছে বলে যাই, এই আব্দুল উজ্জার মতো ঈমানি তাকওয়া যদি বানাইতে পারো, এই আব্দুল উজ্জার মতো ঈমানি শক্তি যদি নিয়ে কবরের জমিনে যদি শুইতে পারো, তাহলে কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই চাচাই যখন বলে, ভাতিজা কি হলো, কি হলো তোমার? আমার টাকার জামা তুমি পরে আছো, খোলো তাড়াতাড়ি খোলো, জামা তুমি খোলো। ভাতিজা তখন কি করেছে, তার নজরটা মাটির দিকে দিয়েছে রে বন্ধু। মনে আবেগ এসে যায়, দুঃখ লাগে অন্তরে। আহারে, ওই চাচা যখন দেখলো ভাতিজাই তার পরনের জামাটা খোলে না, ওই চাচা তখন টান মেরে জামাটা খুলে দিয়েছে। আমার বন্ধু, আমার ভাইয়েরা, দুঃখের বিষয়, আবেগের বিষয়। আ বন্ধু, এই আব্দুল উজ্জা তখন দুঃখের মধ্যে হাত দুইটা দিয়া মার কাছে দৌড়াইছে। মার কাছে দৌড়ানোর পরে মা মা বলে চিৎকার মেরেছে। বাড়িতে যখন বাড়িতে উপস্থিত হয়েছে, মা মা যখন বলে চিৎকার মেরেছে, মা তখন ঘরে থেকে যখন আব্দুল্লাহর শব্দ পেয়েছে, এই আব্দুল উজ্জার ক্রন্দনের শব্দ যখন পেয়েছে, মা মা বলেছে, যখন দরজাটা খুলে দেখে আমার সন্তান আব্দুল উজ্জা উলঙ্গ বেশে দৌড়াই আসতেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দুঃখের বিষয়, আবেগের বিষয়, ইমানি তাকওয়া, ইমানের দাবিতে উলঙ্গ হইয়া ওই আব্দুল উজ্জা বাড়ির দিকে দৌড়াইছে রে বন্ধু। মা সঙ্গে সঙ্গে ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করার পরে মা সন্তানকে জিজ্ঞাসা করছে, বাবারে তোমার এই অবস্থা কেন হলো? এই অবস্থা তোমাকে কে করলো? ওই আব্দুল উজ্জা মাকে বলে, মা মা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কলেমা পড়েছি, মুসলমান হয়েছি, এক আল্লাহকে বিশ্বাস করেছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী হিসাবে মেনেছি। আমার অপরাধ হলো এইটুকু, আর অন্য কোনো অপরাধ নয়, অন্য কোনো দোষ নয়। আমার চাচা মাকে কি করেছে? আমার পরনের জামা এবং কাপড়টা খুলে রেখে দিয়েছে। মা, তুমি এর কাছে যদি অন্য কোনো পুরনো কাপড় যদি থাকে, সেই কাপড়টুকু তুমি আমাকে দান করো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইতিহাস যখন পড়া হয় রে বন্ধু, উস্তাদেরাও কি করেছে? কান্দেছে, আর ছাত্ররাও মাদ্রাসার রুমের ভিতরে কাঁদতে কাঁদতে পাগল হয়ে যায়, কাঁদতে কাঁদতে ব্যাকুল হয়ে যায়। আরে ওই যে সাহাবাদের ঈমান, ওই ঈমানই তাকওয়া তাদের ছিল। আর বর্তমান আমাদের ঈমানদার, আমাদের ঈমানদার হলো শুধুমাত্র চা দোকানে, আমাদের ঈমানদার হলো শুধুমাত্র বাজারে, আর অন্য কোনো জায়গায় নয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মা তখন কি বলেছে? ওই আব্দুল উজ্জাকে, উঠন্ত বয়সের যুবক ছেলেকে, ঘরের মধ্যে একটি পুরানা কম্বল ছিল, ওই কম্বলটা তার সন্তানকে দিয়েছে, ঢেল মেরে দিয়েছে। ওই সন্তানটা দেওয়ার পরে ওই আব্দুল উজ্জা কম্বলটা কি করেছে? দুইটা টুকরা করে একটা টুকরা পড়েছে, আর একটা টুকরা গায়ে দিয়েছে। আর মাকে বলে আসলো, মা মা গো, ও মা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাব। যার দরবারে গেলে, যার দরবারে গেলে, যার কদম চুম্মাইতে পারলে এই দুনিয়াটাও ইহকালেও পরকালেও শান্তি লাভ হবে, ইহকালেও শান্তি লাভ হবে, আর পরকালেও শান্তি লাভ হবে। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি চলে যাব। ও মা, সর্বশেষ তোমাকে আমি একটা ওসিয়ত করে যাই গো মা। তার কারণ তুমি যদি চান্স পাও, তুমি যদি সময় সুযোগ পাও গো মা, তুমি ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুমি ঈমানের তুমি স্বীকৃতি দিবে, তুমি ঈমান তুমি আনবে, আখির নবীর প্রতি তুমি তুমি ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে। এই দাওয়াতটুকু দিয়ে ওই আব্দুল উজ্জা কি করেছে? বাড়ি থেকে রওনা হয়েছে রে বন্ধু, বাড়ি থেকে রওনা হয়েছে।
মদিনার দিকে রওনা করেছে। মদিনার দিকে যখন রওনা করেছে, মদিনাতে যাইতেছে, হাঁটতেছে হাঁটতেছে, আহারে মরুপ্রান্ত দিয়ে হাঁটে, পায়ের মধ্যে জুতা নাই, স্যান্ডেল নাই, এত গরম, উত্তপ্ত গরমের মধ্যে হাঁটতেছে, পেটে ক্ষুধা, পানি নাই, শরীরের বস্ত্র তেমন নাই। এমন করতে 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 দেখা গেল যে মদিনার জমিনে মসজিদে নববীর সম্মুখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার নিকটে সেখানে ওই যুবক উপস্থিত হয়েছে। বন্ধু, রাত্রিবেলায় উপস্থিত হয়েছে। হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে যখন বাহির হয়েছে, দেখে অন্ধকার রাত্রিতে একজন মানুষের মতো দেখা যায়। বলছে, তুমি কে? তুমি মানুষ নাকি? বলেছে, আমি মানুষ। তুমি কে? যে আমার নাম হলো আব্দুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, হলো আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? আমার বাবা আব্দুল্লাহ তো ইন্তেকাল ফরমাইয়াছে, আবার কোন আব্দুল্লাহ হলো? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই আব্দুল্লাহ বলে, হযরত আব্দুল উজ্জা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি ওই যে আব্দুল্লাহ লুকায়িত হিসেবে আপনার সম্মুখে আমি কলেমা পড়ে মুসলমান হয়েছিলাম। আমার নামটা ছিল আব্দুল উজ্জা, কিন্তু আপনি আমার নামটা রেখে দিলেন আব্দুল্লাহ। আমি সেই আব্দুল্লাহ আপনার দরবারে আমি চলে এসেছি। বলছে, তোমার এই অবস্থা কেন? তোমার তো অবস্থা নাই। তার কারণ ক্ষুধার্ত অবস্থা। আব্দুল্লাহ কথা বলতে পারবে না বন্ধু। আব্দুল্লাহর পরনেও তেমন কোনো কাপড় নাই, আহারে পিন্দনেও তেমন কোনো কাপড় নাই। ও আব্দুল্লাহ, তুমি কেমন করে মদিনার জমিনে তুমি পদার্পণ করলে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই আব্দুল্লাহকে মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত আল্লাহর কুদরতি হাতের দ্বারা এই আব্দুল্লাহকে ঈমানি তাকওয়ায় মদিনার জমিনে মসজিদে নববীর মধ্যে আল্লাহ পাকের আল্লাহ পাক কি করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে পৌঁছে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই সময় কি করেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কিরামদেরকে বলেছেন, ও আমার সাহাবারা তোমরা শোনো, আসহাবে সুফফা যেখানে থাকে, মসজিদে নববীর মধ্যে আসহাবে সুফফা যেখানে বলা হয়, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, লম্বা ইতিহাস। এই আসহাবে সুফফার মধ্যে সদা সর্বদা কমে সত্তর জন সাহাবা সেই জায়গার মধ্যে তারা উপস্থিত থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্যে সত্তর জন সাহাবা কমস কম তারা সেখানে থাকতো, উপস্থিত থাকতো। আপনারা জিজ্ঞেস করতে পারেন যে এই আসহাবে সুফফা আসলে কোথায় থেকে?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যে আব্দুল উজ্জা এরকম ভাবে চাচার কাছে থেকে ত্যায্য হয়ে গেছে, বাবা অন্তরে এই আব্দুল্লাহ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেল, এমন ভাবে যত সাহাবারা ইমানি তাকওয়ায় ঘর বাড়ি ছেড়ে যারা নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা উপস্থিত হয়েছে বন্ধু, ওই সকল সাহাবাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে নববীর মধ্যে সেখানে বাসস্থান করে দিয়েছে, থাকার জায়গা করে দিয়েছে। আর ওই জায়গার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম শিক্ষা দিয়েছে, নামাজ কালাম শিক্ষা দিয়েছে, সুন্নতি তরিকার শিক্ষা দিয়েছে। ওই আসহাবে সুফফাদেরকে বলতেছে, ও আমার সাহাবারা তোমরা শোনো, এই যে কম্বলওয়ালা যুবক যে আমার দরবারে আসলো, এই কম্বলওয়ালা যুবক তোমাদের ভাইকে কি করো, কোরআনুল কারীম শিক্ষা দিয়া দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করলেন, ও যুবক ভাই, তোমার মতো যুবক ছিল আব্দুল উজ্জা। আহারে, এই আব্দুল উজ্জা মসজিদে নববীর মধ্যে পৌঁছানোর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আসহাবে সুফফার সাহাবাদেরকে বলল, ও আমার সাহাবারা, এই কম্বলওয়ালা যুবককে কি করো, কোরআনুল কারীম শিক্ষা দাও। দেখা গেল আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই আব্দুল উজ্জাকে, এই আব্দুল্লাহকে পবিত্র কোরআন কারীম ওখানে সাথী ভাইরা, সঙ্গী ভাইরা কোরআন কারীম শিক্ষা দেওয়া শুরু করে দিল। ও বন্ধু, মসজিদে নববীর মধ্যে বসে বসে এই আব্দুল উজ্জা কি করে এত সুন্দর মধুর কণ্ঠে পবিত্র কোরআন কারীম তিলাওয়াত করে, এত জোরে কোরআন তিলাওয়াত করে। আরে ওই আব্দুল উজ্জার কোরআন তিলাওয়াতের বদৌলতে কোরআন তিলাওয়াতে যেটা শব্দ হয়ে সাওয়ান হয়, বাকি সাহাবাদের কিছু ইতস্তত হয়ে গেল। তার মানে ওদের আরাম করাই তুলে হারাম হয়ে গেল। এই আব্দুল উজ্জা ঈমানের দাবিতে মনের তৃপ্তি মেটানোর জন্য খুব চিল্লাইয়া চিল্লাইয়া কোরআনুল কারীম তিলাওয়াত করে মনের শান্তি পাওয়ার জন্য। কিছু সংখ্যক আসহাবে সুফফার দিকে, ওই আসহাবে সুফফার সাহাবাদের মাধ্যমে দিকে দুই একজন সাহাবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, কম্বলওয়ালা যে যুবক, এই কম্বলওয়ালা যুবক কি করে মসজিদের ভিতরে আমাদের কুঠুরির মধ্যে এত জোরে জোরে পবিত্র কোরআন কারীম তিলাওয়াত করে, যার তিলাওয়াতের বদৌলতে আমাদের আরামটাও হারাম হয়ে যায়। আপনি যদি একটু বলতেন যে এই কম্বলওয়ালা যুবক যেন কি করে আস্তে আস্তে করে পবিত্র কোরআন কারীম তিলাওয়াত করে, আপনি যদি বলেন তাহলে অবশ্যই অবশ্যই শুনবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাদেরকে জবাব দিয়ে দিল, ও আমার সাহাবারা, তোমরা শোনো শোনো, তোমরা এই কম্বলওয়ালা যুবকের বিষয়ে আমি নবীর কাছে কোনো নালিশ তোমরা করবে না। তার কারণ তাকে কি করো, চিল্লাইয়া চিল্লাইয়া তার পবিত্র কোরআন কারীম তিলাওয়াত করার জন্য সুযোগ করে দাও। এই ঈমান আনতে গিয়ে, এই পবিত্র কোরআন কারীম তিলাওয়াতের কথা তিলাওয়াত করতে গিয়ে, এই পবিত্র কোরআন কারীম তিলাওয়াত করতে গিয়ে ঈমানের দাবিতে এই দুনিয়ার জমিনে সব কিছু ছেড়েছে, ঘর বাড়ি ছেড়েছে, বাগান ছেড়েছে, এমন কি আছে পরনের জামা আর কাপড়টাও ছেড়ে দিয়েছে, ঠিক কিনা নাই? আমার সাহাবারা, তোমরা শোনো শোনো, তোমরা কি করো না নালিশ করো না, এই আব্দুল্লাহকে তোমরা কি করো, জোরে জোরে পবিত্র কোরআন কারীম তিলাওয়াত করার জন্য তোমরা সুযোগ করে দাও। তার কারণ দুনিয়ার সব কিছু উপেক্ষা করে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছে আর পবিত্র কোরআন কারীম এসে অন্তরের তৃপ্তি মিটাইয়া চিল্লাইয়া চিল্লাইয়া তিলাওয়াত করেছে, তোমরা তাকে বাধা দিও না। আর অনুরূপ ভাবে সাহাবা কিরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আর বাধা দেওয়া দিল না, ওর মন চাহি কোরআন কারীম তিলাওয়াত করা শুরু করে দিল রে বন্ধু। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দেখা গেল কিছুদিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের ডাক দিয়েছে। এই তাবুকের যুদ্ধ, যে তাবুকের যুদ্ধ না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে দিয়েছে। সারা সাহাবাদেরকে ঘোষণা করে দিল, আমার সাহাবারা তোমরা শোনো, তাবুক নামক স্থানে সেখানে আমাদের তাম্বু করতে হবে, সেখানে কি করতে হবে, ওই অমুসলিমদের সঙ্গে যুদ্ধ সেখানে করতে হবে, ব্যথা তাদের দিতে হবে। তার কারণ রোমান সৈন্য সেখান থেকে তারা কি করতেছে, এই মদিনার জমিনে তারা অগ্রসর করতেছে। আর এই তাবুক নামক স্থানে যদি তাদের ব্যথা না দেওয়া যায়, বাধা না দেওয়া যায়, আর ওই সংখ্যক ওই সৈন্যরা যদি কি করে মদিনার জমিনের মধ্যে যদি প্রবেশ করে তাহলে মুসলমানদের উপরে হামলা হয়ে যাবে। ও আমার সাহাবারা, তোমরা কি করো? যার কাছে যে সামান আছে, যার কাছে যা কিছু আছে, টাকা পয়সা যা কিছু আছে, সব কিছু তোমরা কি করো, জমা করো। তার কারণ ওই তাবুক নামক স্থানে সেখানে আমাদের সঙ্গী সাথীদেরকে, সেখানে আমাদের ফৌজি দল, ফৌজদারি দল সেখানে পাঠাইতে হবে। বন্ধুগণ আমার ভাইরা, ঘোষণা মোতাবেক অনুরূপ ভাবে সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন ক্বালা রাসূল তেনারা কি করলেন, যার ভান্ডারে যা ছিল সব কিছু নবীজির কদম মুবারকে জমা করে গেলেন। মহিলাদের তরফ থেকে নাকের ফুল, কানের দুল, যত কিছু আছে সব কিছু নবীজির খেদমতে আইনা হাজির করে দিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, ঈমানি তাকওয়া দেখো। সমস্ত সাহাবারা কি করলো, মাল সামানগুলি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে যখন রেখে দিল রে বন্ধু, ওই সময় দেখা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ঘোষণা দিল, ও যুবক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, সবাইকে আমি দেখতেছি, সবাইকে তো আমি দেখতে পাচ্ছি, সবাই সব কিছু এনে জমা করলে, কিন্তু আমার আবু বকর আমি দেখি না কেন? মালদারি ভাইজানরা আছে, ধনী মানি ব্যক্তি যারা আছে, আহলে দিন আপনারা খুব গুরুত্ব সহকারে এই কথাটা শুনবেন। এই তো তাবুকের যুদ্ধের ঘোষণা এলান হয়। আমি বললাম কি হইল এটা? কান্দার পরে বলছে, আমার বন্ধু, মানুষের মৌত কোন সময় হয়, যুবক কোন সময় হয় বলা যায় না। তার মানে আমার চাচা শ্বশুর গুয়াহাটি মেডিকেলে আছিল, ইন্তেকাল ফরমাইছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গাড়িতে বসা, সম্ভবত জানাজা হয়ে গেছে। আপনাদের এখানে আসার পরে ঘরে বসে ভিডিও কল করে দেখলাম আর কি, লাশ আপনাদের পরে দেখলাম। হয়তো এই জায়গার মধ্যে যদি প্রোগ্রাম না থাকতো, কি জানি আল্লাহ পাক জানাজার মধ্যে শরীক হতে পারতাম আর কি। পরিবারকে বললাম যে ফোন লাগাই দেয়, গাড়ি একটা ভাড়া করে দিলাম, বললাম যে ড্রাইভার ভাই তুমি নিয়ে একটু পৌঁছিয়ে দাও আমার শ্বশুর বাড়িতে। ওই ড্রাইভারটা আবার চিন্তা আগে পরে নিয়ে যায়, পরে নিয়ে গেল। আমি যুবক ভাইদের কাছে বলতেছিলাম, মা কিন্তু জীবিত, মার সম্মুখে সন্তান দুনিয়ার জমিন থেকে চলে যায় রে বন্ধু। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার চোখের সামনে দেখা কত যুবক বাইক অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। আরে বাবার সম্মুখে বাবার কাঁধে যুবকের লাশ কবর স্থানে চলে যায়, ঠিক কিনা নাই?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই দুনিয়া কয়দিনের, মুহূর্তের কোনো ভরসা নেই রে যুবক। ও যুবক, তোমাকে বলে যাই বলে যাই, ওই আব্দুল্লাহর মতো ঈমানি তাকওয়াটা তুমি বাড়িয়ে নাও, এই দুনিয়ার মধ্যেও তুমি কামিয়াবি হয়ে যাবে এবং মৃত্যুর পরেও তুমি কামিয়াবি হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যুবকদের আমলটা হলো আল্লাহর দরবারে কবুলিয়ত হয়ে যাবে। তার কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ময়দানে হাসরের দিন প্রত্যেক নর এবং নারীকে পাঁচটা কোশ্চেন করা হবে। ওই পাঁচটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন থাকবে রে বন্ধু, যে দুনিয়াতে তোমাকে কি দিয়েছিলাম, ষাট বছর সত্তর বছর তোমাকে আয়ু দিয়েছিলাম, হায়াত তোমাকে দিয়েছিলাম, এই হায়াতের মধ্য থেকে তোমাকে উত্তম একটা সময় আমি দিয়েছিলাম, এই সময়টা হলো যৌবনকাল। এই যৌবনকালটা তুমি কোন রাস্তার মধ্যে ব্যয় করেছো? আজকে যুবক তুমি হিসাব দিয়ে যাও, এক কদম অগ্রসর হওয়া যাবে না, ঠিক কিনা? না নাই। পাঁচটা কোশ্চেনের মধ্যে একটা থাকবে তার, তোমার যৌবন কালটা শৈশবকাল পার হয়ে যখন তুমি যৌবনের মধ্যে পদার্পণ করলা, এই যৌবন কালটা তুমি কোন রাস্তার মধ্যে ব্যয় করেছো? আজকে তুমি হিসাব দিয়া যাও, এক কদম অগ্রসর হওয়া যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই দিন এক কদম অগ্রসর হওয়া যাবে না, ঠিক কিনা? না নাই।